মাঠে যাবো সেখানে। খেলা শুরু হয়েছে? করবে না? রাস্তাটা দেখছেন কি জঙ্গল হয়েছে, গতবার কিন্তু পরিষ্কার করে রাখছিল না, আর এবার এত জঙ্গল। না, এখানে রাস্তাটার কথা বলছি, এখানে তো পরিষ্কারই ছিল। হ্যাঁ, এখানে সবসময় পরিষ্কার। না, বাসা বাড়ি করবো তো, ওই জন্য এরকম। আর মাঠটা পরিষ্কার দেখেন না, ওই যে পাশে বিল্ডিং হয়ে যেতেছে, মানে কোনো খালি থাকবে না এখন আর। আর পরে দিয়ে কি করবে, খেলা হবে কোথায়? যতদিন জায়গা থাকবো ততদিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
ফাইনাল কালকে আমি জানাই দিব।
সব জ্যাম লেগে গেছে, সবাই জ্যামে আটকা পড়ছে। না, সবাই জ্যামে আটকা পড়ছে।
ডরে ডরে
একটা ভয় কাজ করে। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, এটা তো নিয়ম সাইজ যাও, আস্তে আস্তে যাও।
নিয়ে ওদের বড় সাইজের দিয়া আর বড় সাইজ দিয়া একটু খেলা দিলেই হতো।
এখন বাসা যাবে না?
আচ্ছা ঠিক আছে চলো।
বাসা যাবে না, থাকবা? হ্যাঁ, ওদের হাইটের লেভেলটা একটু দেখা দরকার।
হ্যাঁ গোল এখন আবার কয়েক বলতে পারবে কিনা, আরো রাউন্ড দিবে তখন বাচ্চারা ইয়ে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিবে।
হ্যাঁ রাউন্ড আরো বড় দিবে।
এটা পা ধরে এটা কঠিন। আবার প্লাস হচ্ছে সবাই হাইট লেভেলটা ঠিক রাখা দরকার ছিল।
হ্যাঁ আর এই যে 1 2 মিলাইয়া দিছে, মানে একটু ছোট, হ্যাঁ মানে এই যে ওরা গেমের সাথে মিল করতো এরকম।
এ লেভেল বি লেভেল, হ্যাঁ ওয়ান ঠিক আছে, যাক, কারণ হাইটের উপর আছে না। হ্যাঁ হ্যাঁ, যার যার হাইটের হাইট মেইন, ওটাই আলাদা।
এই খেলাটা অন্য খেলা দিলে ভালো হইতো আমার মনে হয়।
এটা আপনাদের আগে আজকে আসলাম, আগে বলা দরকার ছিল যে মিস খেলা সার্ভিসের আগে মধ্যে, তারপর যদি অ্যাপ্লাই করতেন তাহলে চেষ্টা করতে পারতেন।
কালকেও বলছি, ওর বাবা তো বলছে যে খেলা দাও, ওর বাবা শুধু পারবো না কিছু না দিয়ে লাভ নেই।
হ্যাঁ, আমি দিতেছি দেখ বাচ্চাদের এটা আনন্দ, আর কিছু না।
ওই তো হ্যাঁ আনন্দ করে
হ্যাঁ, জিততে হবে এমন কোনো কথা না, যদি জিতে ভালো কথা, কিন্তু না এমন প্রেশার ক্রিয়েট কিছু না।
না, যার ভাগ্যে যেটা আছে।
আমি আর ভাবি পড়ালেখা সম্বন্ধে ওদের প্রেশার ক্রিয়েট করি না, যে একটা আছে যে একেবারে এটাই করতে হবে ওটা করতে না। তোমার যেটা মনে হচ্ছে তুমি মেমোরি তুমি যেটা বুদ্ধি করে লাগবা সেটাই বুঝা লাগবে, ততটুকু যথেষ্ট। আরে সুন্দর তো
হাঁস কি এগাবে হাতে?
হাঁস, হাঁস, এটা হাঁস। হ্যাঁ, উঠে গেছে। হাঁস, হাঁস পেয়ে গেছে, রাজা হাঁস। বাসায় চলে যায়, বাসায় চলে যায়। জঙ্গলের মাঝে দিয়ে আমি যেতেছি। এই পরিবেশটা এত যে ওদিকে জঙ্গলের দিকে দেখা যায়, অনেক সুন্দর কিন্তু পরিবেশটা, তাই না?